আজ বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতন আলুর তরকারি, লুচি পরোটা সব কিছু দিয়ে খাওয়ার জন্য। তো প্রথমেই একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ আর ধনেপাতা দিয়ে। এরপরে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলোর ছালগুলো ছাড়িয়ে নেব। সেদ্ধ আলুগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। এরপরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে যে লঙ্কা আর ধনেপাতার আদার বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লাল কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি। আবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, এতে হালকা টক টক লাগবে আর বেশ টক ঝাল মিষ্টি হবে তরকারিটা। আর দিয়ে দিচ্ছি হাতে ক্রাশ করা কসৌরি মেথি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো যতক্ষণ আলুগুলো আরেকটু ভালোভাবে কুক হয়ে যাবে। রেসিপিটা অলমোস্ট হয়েই এসেছে। লাস্টে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর আরেকটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপর একটা অন্য পাত্রে আমি সার্ভ করে নিলাম। বাস রেডি হয়ে গেছে একদম দোকানের মতো আলুর তরকারি। লুচি, রুটি, পরোটা সবের সঙ্গে দারুণ লাগবে খেতে। আপনার বাড়িতে একবার ট্রাই করুন। ধন্যবাদ।